হোয়াটসঅ্যাপ বলে পান কি অবস্থা সবার আশা সবাই অনেক ভালো আছো তো আমি তো বরাবরই বলি যে আমার ভাগ্য খারাপ এটা তো এমনেই বলি না আজকে ভিডিওতে বুঝতে পারবেন কেন বলি এখানে আমার সবগুলো টিমের শেষ আমি একা ওয়ান ভার্সেস ফোর দেখেন এরপরে কি হয় তিনটা এনিমি শেষ আর এটা হলো লাস্ট এনিমি দেখেন এরপর কি হয় এটা হলো আরেকটা ম্যাচ আর এই ম্যাচে কি হয় দেখেন আমার সাথে